মিষ্টি সকালের শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। ঠান্ডা কিন্তু পড়েই যাচ্ছে, বেশ অনেকটা কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে সকালের দিকে, আর রাত্রেও কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। দুপুরের দিকে একটুখানি গরম লাগে এখনও শিলিগুড়িতে, কিন্তু সকালে আর রাত্রে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। তো সকালের এই রোদটা কিন্তু এখন ভীষণ ভালো লাগে, যেরকম ঠান্ডার দিনে রোদটা ভালো লাগে সেরকম কিন্তু এখন সকালের রোদটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো জানলা দিয়ে কিন্তু অল্প একটু রোদ কিন্তু চলে আসছে ঘরে, তো এই জিনিসগুলো কিন্তু অনেকটা বেশি ভালো লাগে ঠান্ডার দিনে। গরমের দিনে যেরকম রোদ উঠলে ভালো লাগে না, বেশি রোদ উঠলে, ঠান্ডার দিনে এটা কিন্তু ঠিক সেই রকমই, যখন বেশি রোদ উঠে, একটু রোদ উঠে তখন হয়তো অনেকটা বেশি ভালো লাগে যে না রোদ উঠেছে, তখনকার রোদটা কিন্তু ভীষণ ভালো লাগে, কেন কি ঠান্ডাটা থাকে, তার সাথে রোদটা থাকলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো যাই হোক, ঠান্ডা তো আসতে চলছে, আর এদিকে ঠান্ডা আসা মানেই সকালে ওঠার কিন্তু একটা ভীষণ একটা চাপের বিষয়। ঠান্ডাতে সকালে ঘুম থেকে ওঠা হচ্ছে একটা বড় একটা চাপের বিষয়, কিন্তু যাই হোক ভাই উঠতে তো হবে। আজকে সকালে উঠেই কিন্তু প্রথমে কিন্তু কুড়ির খাতা বইগুলো কিন্তু রেডি করে দিচ্ছিলাম, কারণ কি আজকে স্কুল আছে, তো সেই ওয়াইজ কিন্তু রুটিন ওয়াইজ কিন্তু সব দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে দেখো সকালের কাজকর্ম কিন্তু শুরু হয়ে গেছে। আর এই জলটা কিন্তু গুড়ির জন্যে, গুড়ির স্নানের জন্যে কিন্তু জলটা দেওয়া হয়েছে, কেন কি অনেকটা ঠান্ডা পড়ে গেছে, তার জন্য কিন্তু এখন জলটা গরম লাগবে। আর এমনিও কিন্তু আমি ওকে একদম ঠান্ডা জলে কিন্তু স্নান করাই না, সবসময় কিন্তু বলা চলে বারো মাসে হালকা একটুখানি গরম জল দিই। আর গরমের দিনে হয়তো রোদে একটুখানি জল রেখে সেই জলটা দিয়ে হয়তো স্নান করে, কিন্তু ঠান্ডার দিনে তো সেরকম রোদ পাওয়া যায় না, কেন কি এখন অনেকটা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে শিলিগুড়িতে। তো সেই জন্য এখন কিন্তু জল আবার কিন্তু ফুটিয়ে তারপরে কিন্তু ওকে স্নান করানো হয়, কেন কি না তো ঠান্ডা লেগে যাবে ওরকম করে ঠান্ডা জলগুলো দিলে। তো স্নান ধান করে দেখো চলে আসছে। আর এই ঠান্ডার দিন পড়ছে, আর আমার কিন্তু সাথে কিন্তু টেনশনটাও বাড়ছে যে না মেয়ের চুলটা কী করে শুকাবো, এটা নিয়ে কিন্তু একটা আমার মানে ভীষণ এখন টেনশনের একটা বিষয় হয়ে গেছে যে না চুলটা কী করে শুকাবো, কেন কি স্কুল টাইমটা যেহেতু সকালে থাকে, তো সকালে তো স্নান করাতে হবে, আর স্নান করালে তো মনে করো চুলটাও ভেজাতে হবে। এখন ঠান্ডা যেহেতু পড়ে যাচ্ছে, রোদটাও কিন্তু সেরকম হচ্ছে না, আর রোদে কিন্তু এতক্ষণ বসে থেকে চুল শুকানো এটা হয় না, কেন কি স্কুল থাকলে অনেকটা সকালে স্নান করে আর তাড়াতাড়ি করে যেতেও হয়, তার জন্য হাতে খুব একটা বেশি সময় থাকে না। স্কুল না থাকলে সেখানে হয়তো স্নান ধান করে রোদে বসলে কিন্তু চুলটা কিন্তু শুকিয়ে যায়। তো এখন জানি না কী হবে, দেখা যাক কী হচ্ছে, কী ব্যবস্থা করতে পারছি। যদি কিছু ব্যবস্থা করতে পারি অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করবো যে না কী ব্যবস্থা করে গুড়ির চুলগুলো শুকানো হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো আমি টিফিনটাও কিন্তু রেডি করে দিচ্ছিলাম, আর পঙ্কজ চা করে দিলাম, পঙ্কজ কিন্তু চা খেয়ে কিন্তু চলে গেছে। তো যাই হোক, এখন গুড়িকে রেডি করে দিই, রেডি করে দিয়ে তারপরে কিন্তু এখন স্কুলে নিয়ে যেতে হবে। তো গুড়ি স্নান ধান তো হয়ে গেছে, এখন একটুখানি ম্যাগি করেছি, তো একটুখানি ম্যাগিটা ওকে খাইয়ে দেবো। আর এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগেকারই ভিডিও, কিন্তু ভিডিওটা আমি ছাড়তে পারছিলাম না। তো যাই হোক, অবশেষে কিন্তু তোমাদের সাথে কিন্তু শেয়ার করেই দিলাম ভিডিওটা।
তো দেখো একটুখানি ফ্যানের হাওয়াতে একটুখানি বাইরে রোদে গিয়ে কিন্তু চুলটা কিন্তু শুকিয়ে নিলাম, যে না চুলটা একটুখানি শুকিয়ে নিই। তারপরে যে চুলটা কিন্তু বেঁধে দিচ্ছি। আর তোমরা সবাই কীরকম আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমরা সবাই কেমন আছো আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানিও, তাহলে তো বুঝতে পারবো যে না আমার বন্ধুরা কত দূর দূর থেকে আমার ভিডিওটা দেখছে। তো আমি তো শিলিগুড়িতে থাকি, তোমরা তো সবাই জানো যে আমি শিলিগুড়িতে থাকি। আর কে কোথায় থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর সবাই কেমন আছো সেটাও কিন্তু জানিও। তো চুলটা বেঁধে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এর আগে কিন্তু দেখো আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম, কেন কি ওর যেহেতু চুলটা শুকাতে সময় লাগছিলো, তো ভাবলাম যে না ওর তো চুলটা শুকাতে এখনও সময় লাগবে, তো এই ফাঁকে আমি একটুখানি রেডি হয়ে নিই। চুলটা কিন্তু বাঁধা হয়ে গেছে, তো দুটো কিন্তু ক্লিপও লাগিয়ে দিলাম। ক্লিপগুলো কিন্তু প্রতিদিন কিন্তু বাড়িতে কিন্তু রিটার্ন আসে না, এই জিনিসটা আমি কিন্তু বুঝতে পারি না। সবারই কিন্তু ক্লিপগুলো কিন্তু সুন্দর করে থাকে, আর ওর ক্লিপগুলোই শুধু কিন্তু হারিয়ে কিন্তু চলে আসে। তো যাই হোক দেখো এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি মা আমি এখন স্কুলের দিকে, তো এখন স্কুলে যাব। আর বাইরে কিন্তু বেশ কিন্তু দুপুরবেলা কিন্তু বেশ গরমটা কিন্তু লাগছে। তো যাই হোক, তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবে। তো চলো এই পর্যন্তই আজকের ভিডিওটা, টাটা সবাইকে।